মাননীয় প্রধান উপদেষ্টা তো তিন দিনের সফরে গতকালকে রুমে এসে পৌঁছেছেন উনি ওয়ার্ল্ড ফুড ফোরামের একটা ফ্ল্যাগশিপ ইভেন্টে উনি কি নোটিস স্পিকার হিসেবে বক্তব্য রাখেন এছাড়া প্রধান উপদেষ্টার কী কী প্রোগ্রাম আছে আপনি যদি আমাদের একটু আজকের মূল প্রোগ্রামটা হচ্ছে প্রধান উপদেষ্টার এই যে ওয়ার্ল্ড ফুড ফোরামের যে ফ্ল্যাগশিপ যে প্রোগ্রাম ওইখানে উনি কী নোটিস হিসেবে বক্তৃতা করুন এখানে দুই তিনজন কী নোটিস আছেন উনি অন্যতম তো ওনার স্পিচটা খুবই ইম্পর্টেন্ট ওইখানে উনি গ্লোবাল যে হাঙ্গার চলছে সেটার উপর বলবেন গ্লোবাল কনফ্লিক্টগুলো আছে সেগুলো নিয়ে বলবেন যে কনফ্লিক্টের কারণে কিভাবে হাঙ্গার বাড়ছে গ্লোবাল পৃথিবীতে মানে দেখা যাচ্ছে যে উইপেনাইজেশন প্রচুর মানে অস্ত্র ঝনঝনানি হচ্ছে পুরো পৃথিবী জুড়েই অথচ হাঙ্গার এগেনস্টে ফাইটের ব্যাপারে তেমন একটা কমিটমেন্ট অনেকের মধ্যে নাই সেগুলো নিয়ে বলবেন উনি একটা ছয় পয়েন্টের একটা আউটলাইন দিবেন ওনার একটা প্রস্তাবনা দিবেন তার মধ্যে যেগুলো আছে আমি এটা আপনাকে পড়ে শোনাতে পারি সেটা হচ্ছে ব্রেক দ্য হাঙ্গার কনফ্লিক্ট সাইকেল সেটার উপরে বলবেন তারপরে প্রমিস রাখার কথা বলবেন রিজনাল ফুড ব্যাংক তৈরি করার কথা বলবেন লোকাল এন্টারপ্রনোরদের সাপোর্ট দেওয়ার কথা বলবেন তারপরে এক্সপোর্টের যে ব্যান আছে অনেক জায়গায় সেটা নিয়ে বলবেন এবং এক্সেস টু টেকনোলজি অ্যান্ড ইনোভেশন এছাড়া উনি বাংলাদেশে যে কাজগুলো হচ্ছে বাংলাদেশে যে অভূতপূর্ব একটা ইয়থলেড একটা যে রেভলিউশন হলো সেগুলো নিয়ে বলবেন এবং এগ্রি এন্টারপ্রোনরশিপ তারপরে এগ্রি কালচারে আরও বেশি সোশ্যাল বিজনেসের প্রয়োজন সেগুলো নিয়ে বলবেন এবং ওয়ার্ল্ড অফ থ্রি যেটা নিয়ে উনি যে ভীষণের কথা উনি বলেন সেই ভিশনটা নিয়ে আরও জোর করে বলবেন এই জন্য যে বাংলাদেশ এই যে সোসাইটি বা যেই সিভিলাইজেশন আমরা ক্রিয়েট করছি হ্যাঁ সেখানে এত বেশি ওয়েস্ট এবং সেটা এত বেশি মানে এটা একটা সেলফ ডিস্ট্রাকটিভ একটা সিভিলাইজেশন সেটাকে আমাদের যদি সেফগার্ড করতে হয় নতুন একটা সিভিলাইজেশন করতে হবে সেই নতুন সিভিলাইজেশন করতে হলে উই নিট এ ওয়ার্ল্ড অফ থ্রি জিরোজা স্যারের আজকে কর্মসূচি হচ্ছে আমি থ্রি সে বলি আমাদের ওই থ্রি জিরো তো জানেন যে জিরো নেট কার্বন এমিশন জেরো আনএমপ্লয়মেন্ট জিরো পভার্টি এটা হচ্ছে মেন এবং এটার সাথে সম্পর্কিত হচ্ছে যে জিরো ওয়েলথ কনসেনট্রেশন মানে আপনি ওয়েলথ অ্যাকোমুলেশন এত বাড়ছে এবং এই পুরো পৃথিবীতে ইনিকোয়ালিটি এত বাড়ছে কিছু লোকের কাছে অ্যাকুমলেটেড হচ্ছে প্রচুর টাকা ডলার্স আর কিছু লোক হাঙ্গরি থেকে যাচ্ছে হাঙ্গার কোটি কোটি মানুষকে স্টক করে প্রতি বছর আপনি গাজাতে দেখেছেন গাজায় কি পরিমাণ মানুষ হাঙ্গরি ছিল হ্যাঁ প্রফেসর ইউনুসের আজকের কর্মসূচির মধ্যে অন্যতম হচ্ছে যে ওনার সাথে ব্রাজিলিয়ার প্রেসিডেন্ট সাথে মিটিং হতে পারে তারপরে জিবুতির প্রাইম মিনিস্টারের সাথে মিটিং হতে পারে এবং উনি একটা গ্লোবাল অ্যালায়েন্স এগেন্স্ট হাঙ্গারের একটা অফিস সেটা ভিজিটে যাবেন এবং ইতালির যে মে রাজধানী রোম রোমের মেয়র রবার্ট গোয়াল ওনাকে ওনার অফিসে ইনভাইট করেছেন সেখানে উনি যেতে পারেন এই লাইন গতকাল উনি তো পাঁচটার সময় রোমে আসলেন রোমি এয়ারপোর্টে এখান থেকে হোটেলে আস্তে আস্তে উনার হাফ এন আওয়ারের মতো সময় নিয়েছে তারপরে উনি কিছু বিশ্রাম নেওয়ার পরে ইফাদ আপনি জানেন ইন্টারন্যাশনাল ফান্ড ফর এগ্রিকালচার ডেভেলপমেন্ট তার প্রেসিডেন্ট আলভেরো লারিও ওনার সাথে দেখা করতে এসেছিলেন সাথে ওনার সাথে ছিলেন ওনাদের অ্যাসোসিয়েট ডিরেক্টর যিনি বাংলাদেশে অনেক বছর কাটিয়েছেন তারা এসেছিলেন তা ভিউ এক্সচেঞ্জ করার জন্য বাংলাদেশের তাদের অনেকগুলো কমিটমেন্ট আছে তারা অনেক বছর ধরে বাংলাদেশের বিভিন্ন এগ্রিকালচার রিলেটেড প্রজেক্টে তারা ফান্ডিং করেন তারপরে ক্লাইমেট ইদানিং ক্লাইমেট চেঞ্জ নিয়ে তারা করেন ক্লাইমেট চেঞ্জকে কীভাবে রিজিস করা যায় কিভাবে ক্লাইমেট চেঞ্জ রেজিলিয়েন্ট এগ্রিকালচার আমরা যাতে এটা গ্রোথ হয় সেই বিষয়ে ওনারা অনেক ফান্ডিং করছেন তো সেই আলোকেই ওনাদের সাথে খুব ইম্পর্টেন্ট একটা মিটিং ছিল আলবেরো লারিওর সাথে চিফ অ্যাডভাইজারের চিফ অ্যাডভাইজার তাদেরকে তাকে বলেছেন যে তারা যেন সোশ্যাল বিজনেস ফান্ড করেন যেই সোশ্যাল বিজনেস ফান্ডের আন্দারে বাংলাদেশের ইউথ ওমেন এন্টারপ্রেনর যারা ফার্মার আছে স্মল স্কেল ফার্মার তারা যেন তাদের ফান্ডটা ওদের এখান থেকে নিতে পারেন ফান্ডটা ইউজ করে তারা অনেক বড় হতে পারেন এবং এই ফান্ডটা আমাদের অনেক কিছুতে দরকার আমরা ইদানিং ফ্রুটস এক্সপোর্ট করছি আপনি জানেন চায়নাতে সহ অন্যান্য অনেক দেশে এখন আম এক্সপোর্ট হচ্ছে এই আম এক্সপোর্টটা আমরা আরও বড় আকারে করতে চাই তো বড় আকারে করতে চাইলে সেই ক্ষেত্রে আমাদের বা এখানেও নতুন নতুন এন্টারপ্রেনোরশিপ লাগবে এখানে সেফটি স্ট্যান্ডার্ডে আমাদের ইনভেস্টমেন্ট করতে হবে সেই ইনভেস্টমেন্টের জন্য উই উইনিট ফান্ড এবং ওইটার জন্য প্রাইভেট এন্টারপ্রেনোররা স্মল স্কেল স্কেলপ্রেনরা যদি এই ইফাদের মতো প্রতিষ্ঠান থেকে ফান্ড পায় তাহলে তারা স্কেল স্কেল আপ করতে পারে এটা বড় করতে পারে এই স্কেলিংয়ের জন্য আমাদের ওদের ফান্ডিংটা দরকার তো সেই বিষয়ে খুব আমি বলবো যে খুবই ফ্রুটফুল একটা আলোচনা হয়েছে তারা উনি ইন্টারেস্ট শো করেছেন যে উনি এ ধরনের একটা ফান্ড বাংলাদেশে করা যায় কিনে দেখবেন প্রফেসর ইউনস তাকে বাংলাদেশে ভিজিট করার জন্য আহ্বান জানিয়েছেন এবং বলেছেন যে তোমরা খুব দ্রুত একটা টিম পাঠাতে পারো নতুন নতুন অপরচুনিটি যা তৈরি হচ্ছে বাংলাদেশ যে এগ্রিকালচারে অনেক অনেক বিষয়ে কাজ করছে সেই জায়গাগুলো তারা এক্সপ্লোর করতে পারে এবং সেখানে দুই পক্ষেরই কোলাবোরেশন করার যথেষ্ট সুযোগ আছে যেমন ধরেন আর একটা বিষয় চিফ অ্যাডভাইজার হাইলাইট করেছেন সেটা হচ্ছে যে বাংলাদেশের যা আমরা যেই ফিশ যেগুলো ধরি মাছ ধরা বা আমাদের যারা ফিশারম্যান তারা মূলত এই সাগর বক্ষের খুব কাছাকাছি জায়গায় কোস্টের যেই আমাদের উপকূলের খুব কাছাকাছি জায়গায় মাছ ধরে আমরা কখনো ডিপ সিতে যেয়ে মাছ ধরি না তো আমরা যাতে ডিপ সিতে যে মাছ ধরাটা বাড়াতে পারি সেই কাজটা আমাদের একটা ডিপসি ফিশিং একটা যাতে ইন্ডাস্ট্রি হতে পারে সেটার জন্য উনি টেকনিক্যাল টেকনোলজিক্যাল এবং ফিনান্সিয়াল কোলাবোরেশনের কথা বলেছেন যাতে বাংলাদেশে ডিপসি ফিশিং ইন্ডাস্ট্রি যাতে দাঁড়াতে পারে এমন না যে আমরা এই জিনিসটা হঠাৎ করে একদিনে হচ্ছে তা না আমরা গ্র্যাজুয়ালি আরও বড় করতে চাই খুব এবং দ্রুততার সাথেই করতে চাই সেই জন্য উই নিড এই সমস্ত প্রতিষ্ঠানের তাদের তো টেকনিক্যাল হেলথ টেকনোলজিক্যাল হেলথ তাদের তারা তারাই কাজগুলো পুরো পৃথিবীতেই করে এই সেই জন্য তাদের সাথে কালকে যথেষ্ট আমি বলবো যে ফ্রুটফুল আলোচনা হয়েছে প্লাস ক্লাইমেট রেজিলিয়েন্ট এগ্রিকালচার নিয়ে কথাবার্তা হয়েছে অন্যান্য বিষয়ে বাংলাদেশের এগ্রিকালচার এগ্রি এন্টারপ্রেনরশিপ ইয়াং ছেলেমেয়েরা দেখবেন যে অনেক নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করছে এগ্রিকালচারে সেগুলাই যাতে তারা ফান্ডিং করতে পারে হ্যাঁ এই ফান্ডিংটা কীভাবে এর এই ফান্ডিংটা কীভাবে গ্যারান্টিড হবে সেগুলো নিয়েও মানে ফিনান্সিয়াল অপশন্সগুলোও নিয়েও অনেক আলোচনা হয়েছে থ্যাংক ইউ